ভাইজান ও ভাইজান এই এত কথা আপনি কেমনে কন তো কেন আপনি জানেন না না জানি না মুখ দিয়ে কই পাখি উড়াল দিছি আপনি আবার আইছেন কই থেকে আমি আসলেও সে আর আইব না সে উড়াল দিছে গো ভাইজান সে ভাগছে সে উড়াল দেও কার ভাগু তাতে আপনার এত আনন্দ লাগতাছে কে আপনার তো খুশি হওয়ার কিছু দেখতাছি না আমার খুশির কারণ যে কারণ আমার কথা ফইলা গেছে আপনি আসলে একটা খারাপ লোক রপ্তানি যোগ্য খারাপ মানুষ ওইটা আবার কি এক্সপোর্ট কোয়ালিটি শুনেন খুঁজার কোনো লাভ নাই চলেন আমরা গিয়ে হাত তুলি হাত তুলে আত্মসমর্পণ করে কই পাখি ভাগছে কর হইলে আপনি যায় কর তবে আপনার বই নে রে না এইটা তো সম্ভব না বিকাশে কম খরচে ক্যাশ লিমিট বেড়ে 50000 ফ্রি এজেন্টও দুইটা জানি তো এই সাহস আপনার নাই কারণ কালকে আপনার বই না আমি শুনছি আপনার ওই যে রুটি বলার বেলন আছে না ওইটা দিয়ে আপ্যায়ন করছে আচ্ছা সে আমার বোন সে আমার রুটি বলার বেলুন দিয়ে আপ্যায়ন করছে না হাতে করছে এটা দিয়ে তো আপনার কোনো কাম নাই আপনারও খুশি হওয়ার কোনো কারণ নেই আর এইটাকে সারাদিন খেলে আমাদের কোনো পাগলের মতো চাই থাকে কারণ আমি খারাপ মানুষ খুব পছন্দ করি আমার খুব ভালো লাগে আমারও না পাগল পিঠা খুব পছন্দ তবে অনেকদিন পিড়াই না কিন্তু আসেন

লাডি কিনতে আসি নাই আমিও তো লাডি বেচতে বসি নাই হ্যাঁ তাহলে লাডি হাতে বাইরে আসেন কেন কুত্তা খাদানি লাগা কুত্তা হ্যাঁ কুত্তা খাদামু কুত্তা কই আমি তো কোনো কুত্তা দেখি না আপনি না দেখলে কোনো সমস্যা নাই আমি খাদামু তো আমি দেখলেই চলব কুত্তা কই আমি তো কোনো কুত্তা দেখতেছি না এই ভাই আপনি আমার লগে করেন না আপনি আমারে কুত্তা কইতেছেন আপনারে কুত্তা কমু কেন

যান দেখান দূর থেকে দেখতে হইব হাতে কিন্তু নেওয়া যাইবো না ভাই আমারও একটা